আজ 5ই ডিসেম্বর, আজকে ঐতিহ্যবাহী পাবনা প্রেস ক্লাবের একটা সাধারণ সভা হলো, যেটা 2 বছর পর পর হয়। সেই প্রেস ক্লাবের সাধারণ সভার মধ্য দিয়ে যে আমার 4 বছরের পাবনা প্রেস ক্লাবের সভাপতির দায়িত্ব পালনের অবসান ঘটল। তো আমি ব্যক্তিগতভাবে একদিকে খুশি, আর একদিকে এই আমার জীবনের শ্রেষ্ঠ সময় আমার এই 4 বছরের মধ্যে লুকিয়ে আছে বলে আমার মনে করি। এই 1961 সালে প্রতিষ্ঠিত পাবনা প্রেস ক্লাব একটি সারা দেশের মধ্যে ঐতিহ্য বহন করে। এই প্রেস ক্লাব যখন গঠন হয়, তখন এখান থেকে পূর্ব পাকিস্তান সাংবাদিক সমিতি, যেটা এখন বাংলাদেশ সাংবাদিক সমিতির পরবর্তীতে বিএফইউজে, ডিইউজে নানা ধরনের পেশাদারিত্ব প্রতিষ্ঠানের তৈরি হয়েছে, সেটার কিন্তু সূতিকাগার ছিল এই পাবনা প্রেস ক্লাব। তো সেই প্রেস ক্লাবের আমি সভাপতি হিসেবে 4 বছর দায়িত্ব পালন করার জন্য নিজে গর্বিত। পাশাপাশি এত এই প্রতিষ্ঠানের যারা সদস্য, তারা সারা বাংলাদেশের মধ্যে সুপরিচিত এবং খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ছিলেন। যেমন আমাদের মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন মহোদয়, তিনি কিন্তু এই প্রেস ক্লাবেরই সদস্য এবং এবারেরও তিনি 1 নম্বর ভোটার। এখানে সেকেন্ড থিং যে আমাদের আরেকজন মাছরাঙা টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক, আপনার অ্যাটকোর প্রেসিডেন্ট জনাব অঞ্জন চৌধুরী, তিনিও আমাদের আজীবন সদস্য, তিনিও মানে তারপরেই ভোটার। এবারে ভোট সংখ্যা ছিল 62 জন। তো সেই প্রেস ক্লাবটায় সভাপতি হিসেবে আমি, আমার মতো একজন নগণ্য ব্যক্তি, আমি মনে করি যে আমার এই সময়টা ছিল মানে একদিকে কণ্টকাকীর্ণ আর একদিকে সফল। কারণ আমরা 2020 সালে 1 মার্চ এই প্রেস ক্লাবের প্রথম নির্বাচন হয়। এই নির্বাচনে আপনার আমার প্যানেল জয়লাভ করে এবং 8ই মার্চ সারা দেশে করোনা শুরু হয়। সেই করোনা শুরুর প্রেক্ষিতে সারা দেশ যখন অচল, সারা পৃথিবী অচল, সেই সময় আমাদের এই পাবনা প্রেস ক্লাবের সভাপতি হিসেবে আমি দায়িত্ব পালন করেছি এবং সারা দেশের মানুষের সাথে পাবনার যে সাংবাদিকরা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে যখন আপনার রাতের বেলা রাস্তায় কুকুর ছাড়া কোনো কিছু দেখা পেত না, তখন কিন্তু পাবনার সাংবাদিকরা ছিল, আমরা ছিলাম এবং মানুষের এই দুস্থ সহায়তা সব কিছু আমরা করেছি। অনেকে করোনা আক্রান্ত হয়েছে, তাদের পাশে দাঁড়িয়েছি। অক্সিজেন নিয়ে সেকেন্ড যে দ্বিতীয় ঢেউ এসেছিল সেখানেও আমরা থেকেছি। এই প্রেস ক্লাব সেজন্য সর্বসময় মানুষের কল্যাণে কিন্তু সকল সদস্য কাজ করছে। তাদের একজন প্রধান হিসেবে আমি সত্যি একটা গর্ববোধ করি। ওই সময় আমরা 9 জন প্রথমবার 2020 এবং 22 সাল পর্যন্ত 9 জনকে সদস্যপদ প্রদান করে পেরেছিলাম। পরবর্তী সময় 22 এবং 24 সালের পর্যন্ত আমাদের পরবর্তী দ্বিতীয় দফায় নির্বাচন হয়। সে নির্বাচনেও আমি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করি, নির্বাচিত হই, আর দায়িত্ব আমার আরও বেড়ে যায়। তো সেই সময় আমরা দেখেছি যে এর মধ্যে অনেক অম্ল মধুর সম্পর্ক, অনেক সমস্যা, আমাদের প্রেস ক্লাবের অনেক সদস্য, সিনিয়র সদস্য, তারা অনেকে সহযোগিতা করেছেন, অনেকে সহযোগিতা করতে পারেন নাই। তো বিভিন্ন কারণে আমরা কিছুটা পিছিয়ে যাই এবং আমার এই জীবনের সবচেয়ে একটা খারাপ দিক সে ঘটেছিল, সেটা জানা হোক অজানাই হোক, যে এই প্রেস ক্লাবের উদ্যোগে একটা মেলা হয়েছিল। সেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা সঠিক হয়নি, কারণ প্রেস ক্লাব মেলা করতে পারে না। কিন্তু আমার এক্সিকিউটিভ বডি সকল সদস্য সর্বসম্মত ক্রমে যখন একটা মেলার বা যে কোনো একটা প্রোগ্রামের সিদ্ধান্ত নেয়, একজন সভাপতি হিসেবে সেটা বাস্তবায়ন করার দায়িত্ব পড়ে যায় অটো সিস্টেম। সেটা করেছি। কিন্তু যে কিছু কিছু এই নিয়ে অপপ্রচার রয়েছে নানা ধরনের, সেই সমস্ত কর্মকাণ্ডের সাথে আমরা কোনোদিন জড়িত ছিলামও না, এখনও নেই। এই প্রেস ক্লাব একটা আগেই বলেছি যে সারা দেশের মধ্যে একটা বিশাল আমরা গর্বের স্থান। আপনি সাম্প্রতিক সময়ে সারা বাংলাদেশে 59টা প্রেস ক্লাবের কমিটি পরিবর্তন হয়েছে বিভিন্ন কারণে, কিন্তু পাবনা প্রেস ক্লাব আজকে আমরা একটা সাধারণ সভা করেছি, যেখানে আমাদের 62 জন সদস্যের মধ্যে 57 জন সদস্য উপস্থিত ছিলেন। স্বভাবতই মহামান্য রাষ্ট্রপতি অঞ্জন চৌধুরী সাহেব ব্যস্ততার কারণে আসতে পারেনি, কিন্তু এ বাদে সব এই যে একটা স্বতঃস্ফূর্ত এবং শতভাগ বলতে গেলে সদস্য এখানে উপস্থিত থেকে সকল কিছু আলাপ আলোচনার ভিত্তিতে কিন্তু আমরা এজিএমটা সম্পন্ন করেছি। আমি এখানে আরও কিছু মানে কথা বলতে চাই, স্মৃতির কথা। আমি এই প্রেস ক্লাবের সদস্যপদ পেয়েছি 1986 সালে। সেই সময় আমি একজন একদম নবীন, আমি সাংবাদিকতা কি এই জিনিসটা আমার বোঝার ক্ষমতা খুব কম ছিল। আমি প্রয়াত রণেশ মিত্র, আনোয়ারুল হক, মির্জা শামসুল ইসলাম, কমরেড প্রসাদ রায়, প্রফেসর শিবজিৎ নাগ, রবিউল ইসলাম রবি, আমাদের এদের সান্নিধ্যে আসতে পেরেছি। এবং আমাদের অ্যাডভোকেট মহিউদ্দিন যিনি সভাপতি ছিলেন, যে আমি 87 সালে ইউএনবিতে কাজ করেছি, তখন আমি ইংরেজিতে রিপোর্ট করতে হতো, আমি রিপোর্ট ইংরেজিতে পারতাম না, কিন্তু আমি বাংলা লিখে সেইটা কিন্তু আমি একবার রণেশ দা, একবার মহিউদ্দিন সাহেব, আমি আর একজনের কথা বলি, প্রফেসর আব্দুল সাত্তার বাসু বাংলাদেশ টাইমসে কাজ করতেন, আমি তার কাছে গিয়েছি, ওনারা সেই বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করে দিয়েছেন। সেটা আমরা ওখানে অনেক সময় লিখে পাঠিয়েছি, অনেক সময় টেলিগ্রাম করেছি। তো কাজেই তাদের যে সহযোগিতা এবং তাদের ওই সময়ের যে ভ্রাতৃত্ববোধ, একে অপরের প্রতি ভালোবাসা, সেটা দিন দিন আমরা হারিয়ে ফেলছি। তা আমার একটা সবার প্রতি অনুরোধ যে এই যে প্রেস ক্লাব 65 বছর, 4 যুগের বেশি, এই প্রেস ক্লাব কারো ব্যক্তিগত প্রতিষ্ঠান না, কারো এক এক সময় এক একজন কেয়ারটেকার বা এক একজন দায়িত্ব থাকে। আমি 4 বছর ছিলাম, 4 বছর পরে আমি একজন সাধারণ সদস্য হয়ে গেছি। তো কাজে আমি কিন্তু প্রেস ক্লাব ছেড়ে কোথাও যাব না, আমি এই প্রেস ক্লাবে বসবো। প্রেস ক্লাবের প্রত্যেকটা জায়গায় জায়গায় আমার স্মৃতি জড়িয়ে আছে, আমাদের সদস্য রুম আছে যেখানে সদস্য বসে, আমি সেখানে বসবো। আমি হয়তো আমার যে একটা চেয়ার আছে সভাপতি, সেই চেয়ারে বসতে পারবো, কিন্তু প্রেস ক্লাব ছেড়ে আমি কোথাও যাব না। আমি এই প্রফেশনে যতদিন আছি, প্রেস ক্লাব আমার প্রাণের একটা সেকেন্ড হোম। তো সেই জন্য অন্যরা যারা কিছুটা ব্যক্তির উপর গোসা করে, রাগ করে প্রেস ক্লাব ছেড়ে অন্য জায়গায় বসেন, তাদের উদ্দেশ্যে আমার একটা করুণ বার্তা, আবেদন যে আপনারা এটা এটা করেন না। আমাদের বিশাল প্রেস ক্লাব, এই ঐতিহ্যটাকে সামান্য অভিমানের কারণে সবাই একসাথে বসি, এখানে চা খাই, আড্ডা দেই, নিউজ নিয়ে আলোচনা করি, তাহলে হবে কি এই ঐতিহ্যটা টিকে থাকবে। না হলে দিন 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 আমরা একে কেমন যেন একটা নিষ্প্রাণ হয়ে যাচ্ছি, সেটা আমরা চাই না। আমরা চাই যে এই প্রেস ক্লাব একটা ঐতিহ্য, আরও শত বছরের ঐতিহ্য বহন করবে। নতুন নতুন যারা আসবে তারা এই প্রেস ক্লাবের আমাদের যে এটা সেটা এগিয়ে নিয়ে যাবে। আপনারা জানেন যে এই প্রেস ক্লাবে আরও যারা সম্মানীয় সদস্য ছিলেন, যারা সরাসরি জাতীয় পর্যায়ের নেতৃত্ব বা জাতীয় পর্যায়ের পরিচিত, তার মধ্যে আমি উল্লেখ করি air vice marshal A K Khandakar সাহেব, যিনি মহান মুক্তিযুদ্ধের উপপ্রধান সেনাপতি ছিলেন, বাংলাদেশের একমাত্র প্রতিনিধিত্ব উনিই করেছিলেন। সেই এই প্রেস ক্লাবের সম্মানীয় জীবন সদস্য ছিলেন। এই প্রেস ক্লাবের জীবন সদস্য ছিলেন আব্দুল মতিন, যিনি ভাষা মতিন হিসেবে সারা দেশে পরিচিত। এই প্রেস ক্লাবের জীবন সদস্য ছিলেন স্যামসন এইচ চৌধুরী, যিনি সারা দেশে একজন নিষ্ঠাবান শিল্পপতি হিসেবে পরিচিত।
এই প্রেস ক্লাবের ঐতিহ্যের শেষ নেই। অনেক লোক এসেছে এই প্রেস ক্লাবে। অনেক সময় আপনারা এখন জানেন যে আনন্দবাজার পত্রিকা ইন্ডিয়া, সেই ইন্ডিয়ার আনন্দবাজার পত্রিকার প্রতিনিধিও এই পাবনাতে ছিলেন। সেই হিমাংশু বাবু নাম, তিনি কাজ করতেন। পাকিস্তানের জং, এখন ডন হিসাব, ওরা উর্দু এবং ইংরেজিতে দুটো আলাদা হয়, তারও প্রতিনিধি ছিলেন এ কে মারজুল হক সাহেব, যিনি প্রতিষ্ঠাতা সভাপতি। তো এই এত সুন্দর একটা প্রতিষ্ঠান, এত ভালো একটা প্রতিষ্ঠান আমাদের, তার মধ্যে আমরা এই পট পরিবর্তনে আমাদের এই সাংবাদিকরা কিন্তু ভূমিকা রেখেছে। আজকে যারা ইন্টারভিউ বা আমরা কথা বলছি যাদের সাথে, তারা সরাসরি জীবনের ঝুঁকি নিয়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে কিন্তু তারা কাজ করেছেন এবং তারা লাইভ করেছেন, নিউজ সংগ্রহ করেছেন এবং এই বৈষম্য বিরোধী ছাত্র সহ দেশের মানুষের যে কথাগুলো, যে দাবিগুলো, যে নির্যাতনের শিকার তারা হয়েছে, তার পরিপ্রেক্ষিতে যে আন্দোলন, সে আন্দোলনের সাথে কিন্তু তারা একাত্মভাবে ঝুঁকি নিয়ে জীবনকে বাজি রেখে কিন্তু কাজ করেছেন পাবনার সাংবাদিকরা। সেজন্য আমাদের ভাবমূর্তিও বেড়েছে, যে আমাদের নেতৃত্বের ভাবমূর্তি, যে না, পাবনার সাংবাদিকরা মহান মুক্তিযুদ্ধ সরাসরি আমাদের ৮ জন সদস্য অংশগ্রহণ করেছে, তারা এখনও জীবিত আছে। আপনার ভুট্টা আন্দোলন, ভুট্টাকে এখানে লোক মারা যাওয়ার পরে আপনার তারা আন্দোলন করেছে। খাপড়া ওয়ার্ড আন্দোলন, যে সমস্ত আন্দোলনে ন্যায়সঙ্গত আন্দোলন, সব আন্দোলনে পাবনা প্রেস ক্লাবের সদস্যদের ভূমিকা ছিল। তো কাজেই আজকে আমার হলো শেষ কর্মদিবস। এই শেষ কর্মদিবসে আগামীকাল ভোট হবে, সেই ভোটের মাধ্যমে নতুন নেতৃত্ব নির্বাচিত হবে। আমি খুশি। কিছুটা স্মৃতি হয়তো আমার এই জীবনে, আমার এই 2022 থেকে 24 সাল পর্যন্ত আমার জীবনের সর্বশ্রেষ্ঠ সময় প্রেস ক্লাবের সভাপতি হিসেবে। সফল সভাপতি আমি নিজেকে দাবি করি, অন্যরা যেভাবে যাই মনে করুক। কারণ এই কারণে সফল সভাপতি হিসেবে দাবি করি যে মহামান্য রাষ্ট্রপতি, যার গ্রেড 1 রেড জোনের মাননীয় প্রধানমন্ত্রী, মহামান্য রাষ্ট্রপতি, ওনারা জাতীয় প্রেস ক্লাবে হয়তো গিয়েছে, কিন্তু জেলার কোনো প্রেস ক্লাবে এই ধরনের এই ব্যক্তিত্ব কোথাও যায়নি। কিন্তু মহামান্য রাষ্ট্রপতি পাবনা প্রেস ক্লাবে চারবার এসেছেন, চারবার ভিজিট করেছেন, চারবারই এসেছেন এবং সেই চারবারই অনুষ্ঠানে সভাপতিত্ব করেছে আমি। এই যে আমার বিরল একটা কাজে আমি এটাকে সম্মান বলো না, একটা সুযোগ পেয়েছি, এইটা আমার জীবনের জন্য পাথেয় হয়ে থাকবে। এই পাবনার সাংবাদিক বন্ধুরা, যারা পাবনা প্রেস ক্লাবের সকল সাংবাদিক, সভাপতি, সাধারণ সম্পাদক বা যে কোনো পদের জন্য কিন্তু যোগ্য, কেউ কেউ কোনো সময় দায়িত্ব পালন করে। তো সবাইকে আমরা সেটা বলি যে ভাই, আপনারা রাগ করার দরকার নাই, এই সময়টা কিন্তু আপনাদেরও আসবে। আমি নতুন কমিটিতে যারা আসবে, আমি সবসময় বলেছি তাদের পাশে থেকে আমরা তাদের সহযোগিতা করব। আর বাইরে যে সমস্ত সাংবাদিক ভাইরা আছে, সদস্য পদ আমরা দিতে পারি নাই। আপনারা জানেন যে পাবনা প্রেস ক্লাবের সদস্য পদের একটা লেভেল মেনটেন করা হয়, সেজন্য অনেক যোগ্য লোক, অনেক ইলেকট্রনিক্স মিডিয়া পত্রিকার সম্পাদক 8 বছর 10 বছর পর সদস্য পদ পেয়েছে। আমরা এই প্রেস ক্লাবের সদস্যের বাইরে কাউকে রাখবো না, কিন্তু একটু ধৈর্যের পরিচয় দিতে হবে। সে ধৈর্যের পরিচয় দিলে আগামী কমিটি হয়তো অনেককেই সদস্য হিসেবে নেবে। আমরা শেষ মুহূর্তে চেষ্টা করেছিলাম, পারিনি, কিন্তু আমরা আহ্বান রাখবো যে আগামী যে কমিটিটা আসবে সেটা যারা সাংবাদিকতা করে, ফেসবুক সাংবাদিকতা না, ইউটিউব সাংবাদিকতা না, যারা প্রকৃত অর্থে চিন্তা করুক, ছোট কাগজে কাজ করুক, কিন্তু সাংবাদিকতাটা কিন্তু কাগজ এবং ইলেকট্রনিক্স মিডিয়া এগুলোর মধ্যেই। ফেসবুক পেজে দুই কলাম লিখে সুবিধা আদায় করা, এটা কোনো সাংবাদিকদের কাজ না, এটা অনৈতিক, অন্যায়, এবং এটার বিরুদ্ধে এই প্রেস ক্লাব আন্দোলন করেছে এবং আমরা এই ধরনের লোকদের কোনোদিনও সদস্যপদ আমরা দেব না। তো কাজেই আজকের এই দিনে আমি সবার শুভকামনা করি। পাবনা প্রেস ক্লাবের যত সদস্য জীবিত আছেন তাদের সুস্থতা কামনা করি এবং যারা প্রয়াত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং যারা সাংবাদিকতা পেশার সাথে আছেন তারা এত ঝুঁকি নিয়ে, আমাদের অনেকেই আছেন যে তারা বাংলাদেশের মধ্যে মডেল, তারা তাদের ফটো নিউজ তারা বাংলাদেশ যে কোনো জায়গাতে যে কোনো জায়গায় কাজ করার জন্য, এই যে এটা আমাদের সম্মান। তো কাজেই আমরা এই সম্মানগুলো অব্যাহত থাকুক, সবার প্রতি এই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পাবনা সাংবাদিকতা সারা দেশের মধ্যে মুখ উজ্জ্বল করবে এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।